সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো দক্ষিণ চট্টগ্রামের বিশাল আকারের গরুর বাজার, দস্তিদার হাট, ছদাহা, সাতকানিয়া, চট্টগ্রাম। একদম আজ মঙ্গলবার বিশাল আকারের গরুর বাজার অনুষ্ঠিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি রং বেরঙের গরু এখানে দেখা যাচ্ছে। বিশাল বিশাল গরু। ইচ্ছে করলে আপনারা এখান থেকে এসে ক্রয় করতে পারেন। এটা প্রতি বছর কোরবানির লাস্ট সপ্তাহে এই বাজারে অনুষ্ঠিত হয়। এটা অনেক প্রাচীন কাল থেকেই এই বাজার কোরবানির কয়েকদিন আগে অনুষ্ঠিত হয়। যেই এটা হচ্ছে মঙ্গলবার, যেই সপ্তাহের আগেই মঙ্গলবার পরে ওই সপ্তাহে অনুষ্ঠিত হয়। দেখতে পাচ্ছেন বান্দরবান রোড, একদম যেটাতে বড় বড় গরু ব্রিজের উপর পর্যন্ত বড় বিশাল বিশাল আকারের গরু এখানে বিক্রি করার উদ্দেশ্যে ক্রেতারা নিয়ে আসছে। বিশাল আকারের গরু দেখতে পাচ্ছেন, সারি সারি গরু এখানে পর্যাপ্ত পরিমাণ দাঁড়িয়ে আছে, কিন্তু ক্রেতা এখনো সমাগম হয় নাই। একটু পরে বিকেল পড়লেই ক্রেতা এখানে সংগ্রাম হবে। দেখতে পাচ্ছেন বিশাল আকারের গরু। এখানে এবছর একটু বৃষ্টি কম হওয়ায় এই দিনে বিশাল বিশাল গরু এখানে আসতে পারছে। অনেক অন্য বছরের তুলনায় এবছরও বেশি গরু উঠছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর গরু। দস্তিদার হাট বিশাল আকারের গরু ও মহিষের বাজার অনুষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে ছদাহা ইউনিয়নের রাজ বাজার। এটা হচ্ছে বান্দরবান রোড। বান্দরবান রোডে এই বাজারটা অনুষ্ঠিত হয়েছে। একদম রোডের মাঝে দুই রোডে দুই ধারে গরুর বাজার। দেখতে পাচ্ছেন ক্রেতারা এখানে বিশাল বিশাল গরু নিয়ে উপস্থিত বিক্রি করার জন্য। সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আগামীকাল আবার একটা বাজার নিয়ে আমরা আপনাদের হাজির হব। যারা কোরবানি গরু দেখতে চান আমাদের চ্যানেলের সাথে থাকতে পারবেন আর বিশাল বিশাল আকারের গরু দেখতে পাবেন। আগামীকাল আরও একটা বাজার নিয়ে আপনাদের সামনে আসব, আপনারা এটাই অপেক্ষা থাকবেন। আজকের মতো বিদায়, ধন্যবাদ।